নমস্কার বন্ধুরা, JhumparRannaghar জানাই সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুটি লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের আলুর তরকারি। প্রায় বিনা মশলায় এই রান্নাটা একদম কম সময় তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আজকের এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। দেখুন, সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি আমি 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচফোড়ন। ফোড়নটা আমি 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন একটু থেতো করা আদা। এখানে কিন্তু আদা বাটা ব্যবহার করা যাবে না, আদাটা কিন্তু থেতো করেই দেবেন তেলের মধ্যে, তবেই কিন্তু দারুণ একটা ফ্লেভার হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো থেতো করা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা অবশ্যই করে থেতো করে দেবেন। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের একটু কম হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা 2 মিনিট ভেজে নিতে হবে। এটা কিন্তু একদমই হাই ফ্লেমে ভাজবেন না, এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি আমি। আপনারা চাইলে আলু এখানে আরেকটু বড় করে কাটতে পারেন, আমি এখানে ছোট করে কেটেছি, হাতে সময় কম রয়েছে আর তার জন্য, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে একটু ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তবে লাল করে ভাজবেন না। আলুটা 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অপেক্ষা করব ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এই সময় ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি 5 মিনিট রান্না করে নেব। দেখুন, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটাই ঝোল বা জলের পরিমাণটা রয়েছে, তবে এতটা ভয় পাওয়ার কিছু নেই। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি। মিডিয়াম টু হাইতে রেখে আরও 1 থেকে 1.5 মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে যে তেজপাতার লঙ্কাটা ছিল সেটা আমি ফেলে দিলাম। আলুগুলো এভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি বা ঘেঁটে দিতে হবে, এতে করে দুই একটা আলু ভেঙে যাবে আর তাতে করে ঝোলটা একটু গাঢ় হবে। দেখুন, 1-1.5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সবশেষে হাফ টি স্পুন ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা অবশ্যই করে দিতে হবে। এর মধ্যে আছে হাফ টিস্পুন পাঁচফোড়ন, হাফ টিস্পুন জিরে, ধনে, একটা তেজপাতা আর অর্ধেকটা শুকনো লঙ্কা আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা উপর থেকে দিয়ে ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা অফ করে দিতে হবে। ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার পর কিন্তু একদমই ফোটানো যাবে না। এবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই আলুর তরকারি রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।